আমার বড় ভাই কারখানায় কাজ করতো তো, প্রায় প্রত্যেক রাইতে দেরি করে বাড়ি ফিরত। একদিন দেখলাম ভাবির রুমে আলো জ্বলতেছে। উকি দিয়ে দেখি ভাবি ঘুমাইয়া আছে, তার শাড়ি এলোমেলো। তার পাশে বিছানার ঠিক উল্টা দিকে কি যেন একটা নইর। আমার সন্দেহ হইল, ঘরে কি চোর নাকি অন্য কিছু। আমি আস্তে আস্তে ভাবির ঘুম যেন ভাইঙা না যায়, কেউ যেন কিছু বুঝতে না পারে, এইভাবে পাও টিপা টিপা ভাবির ঘরে যাইতেছি। হঠাৎ টের পাই আমার হাতে একটা হাত। ওমা, দেখি আমার ভাবি আমার টাইনা নিয়া বিছানায় বসাইল। কেমন করে তাকাই আছে আমার দিকে। আমি তো বুঝতে পারতেছি না কিছু। আস্তে আস্তে।
কেডা কেডা
আমি লাইলি ভাই, কাস্টমার। ওই যে ওনারে লইছি,
বাইরে বোরকা পরে আনছো? টাইগার কো হনো ক্যাম্পে?
ওনারে তো ভাই ওনার সারে নেই।
হ্যাঁ,
উনি জালাল ভাই।
আসসালামু আলাইকুম।
জালাল ভাই, আপনি বোরখা খুলে ফেলেন।
ওয়ালাইকুম আসসালাম। এত দূর হাইটে আইছো, স্যারটা খায় যাও।
না ভাই, আমি খাইছি, ওনারও খাওয়াই দিছি। আমি যাই ভাই, অনেক রাত হয়েছে, অনেক দূর হাঁটতে হইব।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও গা।
ভাই, ওনার বউ খুব অসুস্থ ভাই, হসপিটালত আছে। আপনি যদি একটু দেখা শুনে একটু তাড়াতাড়ি পার করে দিতেন।
হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, বাইরে ঠিক মতো পার করে দেবো। যাও, অন যাও। হই হই বোকা খা।
আহে তাইলে দেন,
দোয়া করেন আমার জন্য।
এত চিন্তা করেন না, ওনাগো লগে তার কথা হইছে, পৌঁছায় দিব ভাই।
জি।
আহি ভাই, ভাই একটু দেখেন।
হ্যাঁ ঠিক আছে, যাও। ওই টুলটা দে।
বসেন।
ভাই এই টুললাই বসেন, আমরা স্যারটা খেয়াল হই। হ্যাঁ
আপনারে মাছ দিব?
বাঘের মতো, বাঘের মতো।
যা তুই ভিতরে যা।
অহন তো দেখি তোর মেশিনও চালু দিতে হইব।
ওই শালা বাইলসামি না কইরা খা। দের ভাই।
ভাই ভাত খাইবেন?
না ভাই খাইছি।
আর একটু খান,
না ভাই আমি খাইছি তো।
আপনি চিন্তা করেন না, আমরা একটু খায় নেই, তারপরে আপনার ওই পারে রাইখা মনে। এইটা আমাকে প্রত্যেক দিনের কাম।
চিন্তা করেন না।